অ্যাপাচি ফোর ভি চব্বিশের গাড়ি, এটা আপনার পেয়ে যাবেন বর্ধমান আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো চ্যানেল দেখে আসলে। চ্যানেলে দেখো সাবস্ক্রাইবার হতে হবে অবশ্যই। গাড়ি বর্ধমান আরটিও, এটা ইউটিউবের চ্যানেল দেখে আসলে ডিসকাউন্ট থাকছে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে এই গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটাও ফাইন্যান্স হয়ে যাবে বর্ধমান আরটিও দু হাজার একুশ বাইশের গাড়ি। বর্ধমান আরটিও অ্যাপাচি হোয়াইট কালারের আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইউটিউবারদের জন্য, ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। এফ জেড এক্স তিন বছরের গাড়ি পেয়ে যাবেন, হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল, এবং এটা কালনা আরটিওর গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ইউটিউব দেখে আসবেন, সাবস্ক্রাইবার হলে আপনাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড় দিয়ে দেবো। জেড এস দু হাজার বাইশের গাড়ি কালনা আরটিও, আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে ইউটিউবারদের জন্য, ইউটিউব সাবস্ক্রাইবার হতে হবে। দু হাজার বাইশের গাড়ি এটাকে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়ে, পয়েন্ট ফাইভ এস হয়ে যাবে আপনার দু হাজার বাইশ তেইশের গাড়ি, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। ইউটিউবার সাবস্ক্রাইবার হলে তবেই হতে পারেন এই ছাড়টা। অ্যাপাচি ওয়ান সিক্সটি বর্ধমান আরটিওর গাড়ি হবে দু হাজার একুশ বাইশের গাড়ি, টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা। এক্সট্রিম বিএস সিক্স কালনা আরটিওর গাড়ি হয়ে যাবে, এটাও পাঁচ হাজার টাকা ছাড় থাকছে ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য।
Hello guys, welcome to my channel Bong Rider N C. আজকে তোমাদের দেখাবো সব থেকে কম দামে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টক। এর জন্যে তোমাদের আসতে হবে জাকেরিয়া অটোমোবাইলসে। এই ধরনের আরও বাইকের কালেকশন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ব্লগটা শুরু করা যাক।
এই শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে, আপনি বর্ধমান থেকে আসলে সাতগেছিয়ার পর আমাদের bohar পড়ছে, bohar ডাকঘরের সংলগ্নই আমাদের Jakeriya Auto Mobiles, একদম মেন রোডের ধারেই দুতলা বড় শোরুম আছে। কালনা থেকে আসলে আপনার একদম বর্ধমান রাস্তাতেই আমাদের বুলবুলতলার পর আমার Jakeriya Auto Mobiles একদম মেন রোডের ধারেই।
ইয়ামা এটা আপনার দু হাজার তেইশের গাড়ি হবে, বর্ধমান আরটিও, এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, এর সাথে আপনার ইউটিউবের চ্যানেল দেখে আসলে ডিসকাউন্ট থাকছে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে এই গাড়িটায়।
আর এটা তো ফাইন্যান্স হয়ে যাবে?
অবশ্যই আশা করি হয়ে যাবে, আপনার সিবিল ভালো থাকলে অবশ্যই হয়ে যাবে। আপনার শ্রীরাম এবং আইডিএফসি ফাইন্যান্সের সুবিধা রয়েছে, যেটা লোয়েস্ট ইন্টারেস্ট রেটে আপনাকে গাড়ি আমরা দিয়ে দেবো, আপনি আসুন। নেক্সট হচ্ছে আপনার অ্যাপাচি ফোর ভি চব্বিশের গাড়ি, এটা আপনার পেয়ে যাবেন বর্ধমান আরটিও মাত্র এক লাখ পাঁচ হাজার, সেম দাম। এটাও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আসলে। চ্যানেলে দেখো সাবস্ক্রাইবার হতে হবে অবশ্যই, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। এটা হয়ে যাবে মাত্র আপনার অষ্টআশি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইউটিউব চ্যানেলের জন্য,
এটা অষ্টআশি হাজার টাকা হয়ে যাবে।
অষ্টআশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এটা তো
এটাও ফাইন্যান্স হয়ে যাবে বর্ধমান আরটিও দু হাজার একুশ বাইশের গাড়ি। পরেরটা হয়ে যাবে আপনি সাতান্ন হাজার টাকা পেয়ে যাবেন, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য, তিন হাজার টাকা ডিসকাউন্ট, কালনা আরটিওর গাড়ি। নেক্সট আসছে আপনার বর্ধমান আরটিওর অ্যাপাচি হোয়াইট কালারের আছে, এটা পেয়ে যাবেন মাত্র আপনি এইটটি ফাইভ, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইউটিউবারদের জন্য, ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য, বর্ধমান আরটিওর গাড়ি আছে।
আর এটা তো ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। এফ জেড এক্স হচ্ছে পেয়ে যাবেন আপনি নব্বই হাজার টাকা, এটা এটা মাত্র আপনার তিন বছরের গাড়ি পেয়ে যাবেন, হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল, এবং এটা কালনা আরটিওর গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে পঁচাশি হাজার টাকায় দিয়ে দেবো।
তিন বছরের।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
চ্যানেল দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এফজেড এস আপনার কালনা আরটিও দু হাজার চব্বিশের গাড়ি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। যারা ইউটিউব দেখে আসবেন, সাবস্ক্রাইবার হলে আপনাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড় দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ছাড় ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা।
নেক্সট হচ্ছে ইয়ামাহা এফ জেড এস দু হাজার বাইশের গাড়ি কালনা আরটিও, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এটাও আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে ইউটিউবারদের জন্য, ইউটিউব সাবস্ক্রাইবার হতে হবে। উইথ এবিএস আছে। সাইন দু হাজার বাইশের এসপি শাইন হবে, কাটোয়া আরটিও গাড়ি আছে, এটা আপনাকে পেয়ে দিয়ে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকায়, দু হাজার টাকা ডিসকাউন্ট থাকছে ইউটিউবারদের জন্য। স্প্লেন্ডার প্লাস পেয়ে যাবেন চৌষট্টি হাজার টাকা, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একষট্টি হাজার টাকা দিয়ে দেবো আপনাকে, মাত্র একষট্টি হাজার। কালনা আরটিও গাড়ি, নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, কালারটা দেখুন, গাড়ির কালারটা দেখুন, কালারটা দেখলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ কালার আছে। গাড়িটা মাত্র চলেছে হচ্ছে আপনাকে বলে দিই চুয়াল্লিশ হাজার চলেছে, কিন্তু গাড়িটা ফ্রেশ আছে, যার কাছে চল মানে থাকতো গাড়িটা একদম নিখুঁত কন্ডিশন রয়েছে। কন্ডিশন থেকে আপনি দেখতে পারেন সমস্ত কিছু কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, একদম কালার থেকে আরম্ভ করে সমস্ত কিছু নতুন আছে। নেক্সট আসছে আপনার, এটাও স্প্লেন্ডার প্লাস আছে, এটা আপনার কাটোয়া আরটিও গাড়ি হবে, এটাও পেয়ে যাবেন আপনি পঁয়ষট্টি হাজার টাকায়, ব্র্যান্ড নিউ দু হাজার বাইশের গাড়ি কাটোয়া আরটিও। এটাকে আপনাকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইউটিউব সাবস্ক্রাইবার হলে বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। নেক্সট আসছি আপনার হিরো ডুয়েটে, এটা বর্ধমান আরটিও দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার সাথে ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য। চল্লিশ হাজার টাকা দাম আছে, আপনাকে দিয়ে দেবো যান সাঁত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো সাবস্ক্রাইবার হলে। নেক্সট আছে প্লে প্লাস, এটাও বর্ধমান আরটিও দু হাজার একুশের গাড়ি আছে, হ্যাঁ এটা চলেছে মাত্র সাত হাজার সাতশো ছেচল্লিশ কিলোমিটার, সাত হাজার সাতশো ছেচল্লিশ কিলোমিটার চলা, এটা পেয়ে যাবেন আপনি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, এটাও তিন হাজার টাকা ছাড় থাকছে ইউটিউবারদের জন্য।
এটা B S six model,
B S six Avenger পেয়ে যাবেন আপনি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা বর্ধমান আরটিওর গাড়ি আছে, এটা ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি, এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ছাড়।
এটার দাম পঞ্চাশ পাঁচ হাজার টাকা ছাড়। গ্ল্যামার,
গ্ল্যামার হয়ে যাবে আপনার দুর্গাপুর আরটিওর গাড়ি হয়ে যাবে, এটা আপনার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র দশ হাজার কিলোমিটার চলা, হ্যাঁ এটা আপনার সমস্ত কিছু পেপার আপ টু ডেট আছে, ক্যাশের গাড়ি, তো এটা পেয়ে যাবেন মাত্র আপনি পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, ষাট হাজার টাকা পেয়ে যাবেন। ইউটিউবার সাবস্ক্রাইবার হতে হবে অবশ্যই।
পরে গ্ল্যামার,
পরে গ্ল্যামার হয়ে যাবে আপনাকে ষাট হাজার টাকায় দিয়ে দেবো, এটাও পাঁচ হাজার টাকা ছাড় ছাড় থাকছে।
পরে গ্ল্যামার,
নেক্সট আপনাকে দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ছাড়, ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
পরে গ্ল্যামার,
এটাও আপনাকে দিয়ে দেবো যান বাষট্টি হাজার টাকা দাম আছে, চার হাজার টাকা ছাড় দিয়ে জেড এক্স আপনাকে দিয়ে দেবো মাত্র আশি হাজার টাকায়, দু হাজার বাইশের গাড়ি, এটাকে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়ে পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেবো আশি হাজার টাকা।
এটার দাম কত?
এটা শুধুমাত্র ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য এই ছাড়টা, কিন্তু সবাইকে দেওয়া হবে না ছাড়টা, হ্যাঁ কিন্তু ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেওয়া হবে।
নেক্সট আসছে অ্যাপাচি ফোর ভি, এটা পেয়ে যাবেন বর্ধমান আরটিও দু হাজার উনিশের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, এটাও চার হাজার টাকা ডিসকাউন্ট আছে ইউটিউবারদের, ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। নেক্সট আসছে অ্যাপাচি ভি গাড়ি, দু হাজার পনেরোর গাড়ি হয়ে যাবে আপনার মাত্র ষাট হাজার টাকা, এরও পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি যারা ইউটিউবার সাবস্ক্রাইবার, হিউজ ছাড় চলছে। এইচ এফ ডিলাক্স পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো। কালনা আরটিও দু হাজার বাইশের গাড়ি হবে এটা। নেক্সট আসছে হন্ডা হর্নেট কালনা আরটিও গাড়ি, এটা আপনাকে দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকায়, তিন হাজার টাকা ছাড় দিচ্ছি, বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। হর্নেটটা পেয়ে যাবেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে ষাট হাজার টাকায় দিয়ে দেবো। নেক্সট আসছে অ্যাক্টিভা ফোর জি, এটা আপনার বর্ধমান আরটিওর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি হবে, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তিন হাজার টাকা ছাড় দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো। আর ওয়ান ফাইভ এস হয়ে যাবে আপনার দু হাজার বাইশ তেইশের গাড়ি হয়ে যাবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো। পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন। এর সাথে আপনার সমস্ত কিছু হেলমেট, তেল ফ্রি থাকছে। গাড়িটার হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেওয়া হবে এই মুহূর্তের জন্য পাঁচ হাজার টাকা, পরবর্তীকালের জন্য আর কিছু হবে না। তবে ইউটিউবার সাবস্ক্রাইবার হলে তবেই আপনি পারেন এই ছাড়টা।
আরটিআর
নেক্সট আসছে বর্ধমান আরটিওর আরটিআর অ্যাপাচি ওয়ান সিক্সটি, বর্ধমান আরটিওর গাড়ি হবে দু হাজার একুশ বাইশের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র আপনাকে দিয়ে দেবো পঁচাশি হাজার টাকায়, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। নেক্সট আসে এটাও তিরাশি হাজার টাকায় দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা। এখনও পর্যন্ত এটা লোয়েস্ট কস্টে আজকে দিয়ে দিচ্ছি, এটা ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য মাত্র আটাত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সমস্ত পেপার, ট্যাক্স, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন। পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পনেরো বছর লাইফ টাইম ট্যাক্স সমস্ত কিছুই আছে। নেক্সট আসছে কালনা আরটিওর গাড়ি, দু হাজার একুশের আরটিআর আপনাকে দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। হিরো এক্সট্রিম বিএস সিক্স আরটিওর গাড়ি হয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ছাড় থাকছে। পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে আপনাকে আশি হাজার টাকায় দিয়ে দেবো মাত্র ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য অনলি।
টিভিএস উইগো
টিভিএস উইগো আপনার কুড়ি সালের শেষের দিকে গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুব কম চলা আছে আপনার, দেখতেই পাচ্ছেন। এটা দাম রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। টিভিএস জুপিটার, টিভিএস জুপিটার দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পালসার,
পালসার, পালসার একশো পঁচিশ, এটা দিয়ে দেবো মাত্র আপনাকে চুয়ান্ন হাজার টাকায়।
ডিসকভার,
ডিসকভার দিয়ে দেবো আপনাকে তেতাল্লিশ হাজার টাকা।
পরে ডিসকভার,
পরের ডিসকভার দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকায়। সিটি হান্ড্রেড দিয়ে দেবো মাত্র ছাপান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা।
প্লাটিনা মাত্র বাহান্ন হাজার টাকা।
বিএস সিক্সের গাড়ি আপনার। সিবি শাইন আঠেরো সালের গাড়ি আছে, দিয়ে দেবো আপনাকে পঞ্চান্ন হাজার টাকা।
পরে পালসার,
পরে পালসার মাত্র ষাট হাজার টাকা।
Activa three জি
Activa three জি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। Pep plus
pay plus আপনার কালনা আরটিওর গাড়ি আছে, দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। T V S Star City, Discover,
Star City. Discover দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
T V S Sticks,
TVS টি দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
Achiever,
achiever পঞ্চাশ হাজার টাকা।
Hero Honda C B Z মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
প্যাশন কুড়ি হাজার টাকায়।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
হিরো হোন্ডা ডন
আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায়। আইস্মার্ট
আইস্মার্ট দিয়ে দেবো আপনাকে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায়। ড্রিম ইয়োগা,
ড্রিম ইয়োগা দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকভার
ডিসকভার দিয়ে দেবো আপনাকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। কাগজপত্র সব ওকে আছে।
কাগজপত্র ওকে।
মিনি পালসার
মিনি পালসার দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, উনিশ সালের গাড়ি।
ছত্রিশ হাজার টাকায়।
পালসার পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্যাশন
প্যাশান দিয়ে দেবো আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। T V S Star City,
Star City দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Glamour
আর গ্ল্যামার, গ্ল্যামারের জন্য বিশেষ আপনার এটা আমরা অফার রেখেছি, এটা দাম রেখেছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু এটা আপনার যদি নেন এই গ্ল্যামারটার জন্য আপনার ছ হাজার টাকা ছাড় দিয়ে দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকায়, চ্যানেল দেখে আসলে।
চ্যানেল লেগে আসতে হবে। প্যাশন
প্যাশান দিয়ে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা। সুপার
সুপার দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হিরো গ্ল্যামার
গ্ল্যামার পঞ্চান্ন হাজার টাকা।
প্যাশন,
প্যাশান, প্যাশান প্রো আপনার বাইশ সালের গাড়ি আছে, দিয়ে দেবো আপনাকে ছাপ্পান্ন হাজার টাকা, BS six.
এটা বিএস সিক্স। পরের গ্ল্যামার,
পরে গ্ল্যামার দিয়ে দেবো আপনাকে ষাট হাজার টাকা, সেম প্রাইস ষাট হাজার টাকা।
পরের গ্ল্যামার ইন্ডিও,
ড্রিম নিও দিয়ে দেবো আপনাকে ছেচল্লিশ হাজার টাকা। এইচ এফ ডিলাক্স আপনার বাইশের শেষের দিকের গাড়ি আছে, দিয়ে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
স্যালুটো,
স্যালুটো, স্যালুটোর জন্য বিশেষ অফার দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
ডিসকভার,
ডিসকভার দিয়ে দেবো আঠাশ হাজার টাকা।
এক্সিডি
এক্সিডি আপনার আছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকা। প্ল্যাটিনা,
প্ল্যাটিনা আপনার পঞ্চাশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
হিরো হোন্ডা স্প্লেন্ডার R X hundred
আর এক্স হান্ড্রেড মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। T V S sports,
TVS sport দিয়ে দেবো আপনাকে পঁচিশ হাজার টাকায়।
super Splendor,
super Splendor দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়ামা ক্রুক্স দিয়ে দেবো আপনাকে ছাব্বিশ হাজার টাকা।
Boxer,
boxer দিয়ে দেবো আঠেরো হাজার টাকা।
স্প্লেন্ডার,
স্প্লেন্ডার দিয়ে কুড়ি হাজার টাকা, তেইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
T V S sports, পরে স্প্লেন্ডার
টু স্টার আছে আপনার বর্ধমান আরটিওর গাড়ি, দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়। এই কাগজপত্র সব ওকে আছে, এটা তো সেলফ আছে।
সব কাগজপত্র ওকে, সেলফ আছে।